আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি। আমি আগে কতগুলো ভিডিওতে বলেছি যে ইন্টারনেটের উপরে আমাদের গুরুত্ব বাড়ছে, আমাদের ডিপেন্ডেন্সি দিন দিন বাড়ছে। আমরা বাসাতে কাজ করা সহ ব্যাংকিং, ইন্টারনেট অ্যাক্সেসের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্টের অর্ডার দিচ্ছি, আমরা ব্যাংকের সমস্ত কাজ সারছি, কেনাকাটা করছি, সবকিছু করছি। এর জন্য আমাদেরকে ইন্টারনেটের উপরে আমাদের নির্ভরশীলতা দিন দিন বেড়ে যাচ্ছে এবং এই কারণে আমাদেরকে সাবধান হতে হবে। সাইবার সিকিউরিটি দিকটা আমাদের জানতে হবে, অর্থাৎ আমরা ইন্টারনেট যে ব্যবহার করছি আমরা কি ঝুঁকি নিয়ে ব্যবহার করছি। আপনি যদি চিন্তা করেন একজন লয়ার যে বাসা থেকে তার আইনগত বিষয়গুলোর কাজ করছে, তার যদি সিস্টেমে হ্যাকিং হয় তাহলে তার লয়ার কি ধরনের অসুবিধা তার ব্যবসা তার সম্মুখীন হতে পারে। যা যে ব্যাংকিং এর কাজ করছে, যে ব্যাংকের কাজ করে অনলাইনে, ব্যাংকের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিস্টেমে সে বাসা থেকে অ্যাক্সেস করছে, তার জন্য কি ধরনের অসুবিধা হতে পারে। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি কি, কত প্রকার ইত্যাদি, ইন্টারনেট হ্যাকিং, মালওয়্যার অ্যাটাক, এটা একটা ওভারভিউ আমরা দেখবো। তো প্রথমে আমরা জেনে নিই যে ইন্টারনেটের ব্যবহার দিন দিন যতই বাড়ছে তার সাথে কিন্তু সিকিউরিটির গুরুত্ব বাড়ছে। অনেকে ইন্টারনেট ব্যবহার করেন কিন্তু ইন্টারনেট যে সিকিউরিটিটা থাকতে হয় সে ব্যাপারে তারা অজ্ঞ। তো এই ব্যাপারে একটা সাধারণ জ্ঞান আমাদের সকলেই থাকা অত্যন্ত জরুরি। সো ইন্টারনেট ব্যবহার করে যেমন ভালো কাজ করা সম্ভব, তেমন নানাভাবে ক্ষতি করা সম্ভব। তাই সবাই সাইবার সিকিউরিটি সবাই জানতে হবে। সাইবার আছে বলেই যে ভাববেন না যে সাইবার সিকিউরিটি শুধু ইন্টারনেট বা কম্পিউটারের সাথে সম্পর্কিত। আধুনিক সব ধরনের ইলেকট্রনিক ডিজিটাল ডিভাইস কিন্তু হ্যাকিং হতে পারে। তাই আমাদের সবসময় সাবধান থাকা অত্যন্ত জরুরি। ইন্টারনেট হ্যাকিং বা মালওয়্যার অ্যাটাক থেকে বাঁচতে হলে যে সমস্ত ব্যবস্থাগুলো গ্রহণ করতে হয় সেগুলি কিন্তু সাইবার সিকিউরিটির মধ্যে পড়ে। ওয়েবসাইট বা সিস্টেম অবৈধ অনুপ্রবেশ বন্ধ করতে সাইবার সিকিউরিটি সম্পর্কে জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। যখন কেউ আপনার কম্পিউটার বা স্মার্টফোনে বাইরে থেকে ঢুকে পড়ে, অ্যাক্সেস নেয়, তখনই কিন্তু তা হ্যাকিং হয়। এখন সাইবার ক্রাইমের মধ্যে কি কি রয়েছে আমরা দেখতে পারি। সাইবার ক্রাইমের মধ্যে রয়েছে ক্রেডিট কার্ড চুরি, ক্রেডিট কার্ডের নাম্বার চুরি, ব্ল্যাকমেল করা, পর্নোগ্রাফি, হয়রানি, হুমকি দান, সাম্প্রদায়িক উস্কানি প্রদান, সাইবার অপরাধীদের শিকারে পরিণত হয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া। আমরা জানি যে টেলিফোন স্প্যামিংও হয়, যেগুলোর মাধ্যমে সাইবার সিকিউরিটি ব্রিচ করে আপনাকে বিভিন্ন ধরনের ক্রাইম করা হয়। সামাজিক হেনস্থা করা, সামাজিক সাম্প্রদায়িক সংঘাত সৃষ্টি করা, এসবের কাজের ছাড়াও ইভেন কি প্রাণনাশেরও নজির রয়েছে সাইবার ক্রাইমের মাধ্যমে।
এখন আমরা দেখি কি কি ধরনের সাইবার ক্রাইম হয়ে থাকে। সাইবার সন্ত্রাসকে দুই ধরনের অপরাধমূলক কাজে ক্যাটাগরাইজ করা যায়, অর্থাৎ ভাগ করা যায়। একটা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে কম্পিউটার নেটওয়ার্কের অবকাঠামো, অর্থাৎ কম্পিউটার নেটওয়ার্কের ইনফ্রাস্ট্রাকচারে সরাসরি আক্রমণ করা। আর একটা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে ব্যক্তি বা জাতীয় নিরাপত্তার ব্যত্যয় ঘটানো। এখন যে ধরনের ক্যাটাগরাইজেশন করা হচ্ছে এর মধ্যে সবচেয়ে জরুরি ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো হচ্ছে vulnerability, backdoor, direct access attack এবং ফিশিং। এগুলো নিয়ে আমি একটা সংক্ষেপে ওভারভিউ দিব। আসলে ভালনারেবিলিটি হচ্ছে দুর্বলতা। যখন কোনো সিস্টেম বা ওয়েবসাইট আপনি ডিজাইন করবেন, ওয়েবসাইটের কোড যেটা, ওটার মধ্যে যদি কোনো সমস্যা, ওয়েবসাইটের বিল্ডিং এর যে ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হচ্ছে, যে সফটওয়্যার ডেভেলপ করে, যে ধরনের প্রোগ্রামিং করে ওটা বানানো হয়েছে, তার মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে, খুঁত থাকে, তাহলে সেটাকে ভালনারেবিলিটির মধ্যে ক্যাটাগরাইজ করা যায় এবং হ্যাকাররা এই ধরনের ওয়েবসাইটের সিস্টেমকে অ্যাটাক করতে পারে। তাই আপনার কম্পিউটার বা ওয়েবসাইটে যদি অ্যাটাক থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে এই বিষয়গুলো বুঝতে হবে এবং আপনাকে সবসময় টেস্ট করতে হবে। আপনি যখন একটা ওয়েবসাইট বানাবেন, ওয়েবসাইটের মধ্যে আপনার যদি খুব জরুরি ইনফরমেশন থাকে, ওয়েবসাইট দিয়ে যদি কোনো ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন হয়, কোনো ধরনের লিগ্যাল জিনিসের আদান প্রদান হয়, আপনার ওয়েবসাইটে যদি অত্যন্ত জরুরি হেলথ রিলেটেড ইনফরমেশন থাকে, তাহলে আপনাকে সাবধান হতে হবে এবং জানতে হবে এগুলোকে প্রোটেক্ট দেওয়ার জন্য কি ইনক্রিপশন দরকার। ব্যাকডোর, বিভিন্ন ফ্রি সফটওয়্যার আমরা যেগুলো ব্যবহার করি, এগুলো হচ্ছে ব্যাকডোরের একটি বড় কারণ। অর্থাৎ এই ফ্রি জিনিস ব্যবহার করে আমরা আমন্ত্রণ জানাই হ্যাকারদের আমাদের কম্পিউটারে অ্যাক্সেস নিতে। সো এই ধরনের, এটা এক ধরনের ব্যাকডোর হিসেবে ব্যবহার করে কম্পিউটার। যেমন আমরা অনেকে টুলস যেগুলো আছে যেগুলো ব্যবহার করি, কেউ ছবি তৈরি করতে, কেউ বিভিন্ন ধরনের ডিজাইন করতে, আমরা বিভিন্ন ধরনের ফ্রি সফটওয়্যার গুলো ব্যবহার করি। এগুলো আপনার কম্পিউটারে হ্যাকারদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ করে দেয় আপনার আপনার কম্পিউটার কিংবা আপনার মোবাইল ফোনে অ্যাক্সেস নেওয়ার জন্য। আমরা যে ধরনের মোবাইল ফোনের অনেক ধরনের অ্যাপ্লিকেশনগুলো আমরা ব্যবহার করি, আমরা না জেনেই আমরা ওগুলো থেকে আমরা আমাদের আমাদের বিভিন্ন ধরনের ছবি দেই, ছবি তুলি, আমরা ফেস রিকগনিশনের সফটওয়্যার বানাই, আমরা হাতের ছাপ দেই বিভিন্ন ধরনের, কিন্তু এগুলো দিয়ে আপনার ফ্রি ওয়ার্ডগুলো থেকে আপনার ইনফরমেশন চুরি করা হয় এবং এগুলো ব্যবহার করা হয়। এবং এই ব্যাকডোরটা শুধু শুধু আপনার অ্যাপ্লিকেশন কিংবা আপনার যে রিসোর্স আছে আপনার কম্পিউটারের মধ্যে ওগুলোর জন্য না, ইভেন ইন্ডিভিজুয়ালি আপনাকে প্রোফাইল করার জন্য ব্যবহার করে হতে পারে। অর্থাৎ আপনার হাতের ছাপ কিংবা আপনার গলার টোন, আপনার ফেস রিকগনিশন, এগুলো নিয়ে আপনার পার্সোনালিটি চুরি করে অন্য কিছু বড় কোনো একটা চুরি করা যেতে পারে এবং এই ধরনের ব্যবস্থা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। অর্থাৎ আপনি ফ্রিওয়্যার সফটওয়্যার ব্যবহার করার ব্যাপারে খুব সাবধান হবেন। ডিরেক্ট অ্যাক্সেস হচ্ছে আপনার কম্পিউটারের ফিজিক্যাল অ্যাক্সেস, অর্থাৎ কেউ যদি আপনার কম্পিউটারে সরাসরি ঢুকতে পারে এবং আপনার কম্পিউটার থেকে যদি গুরুত্বপূর্ণ কোনো তথ্য থাকে সেগুলো যদি এনক্রিপ্ট করা না থাকে তাহলে আপনার কম্পিউটারে সে অ্যাক্সেস নিতে পারে এবং এর জন্য অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করা অত্যন্ত জরুরি। আপনার পার্সোনাল কম্পিউটারে যে ধরনের অ্যাপ্লিকেশনগুলো আপনি ব্যবহার করেন এবং বিশেষ করে আপনি যদি বিভিন্ন ধরনের ডাউনলোড করেন, কোনো মুভি ডাউনলোড করেন, কোনো এমপি থ্রি ডাউনলোড করেন, এই ধরনের ডাউনলোড করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার যেগুলো আপনাকে ইনস্টল করতে হয় ওগুলোর ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে, কেন ওগুলো কিন্তু একটা আপনার কম্পিউটারে ডাইরেক্ট অ্যাক্সেস নেওয়ার একটা সুবর্ণ সুযোগ করে দেওয়া হয় হ্যাকারদেরকে। এখন ফিশিং সম্বন্ধে বলি। ফিশিং হচ্ছে একই জিনিস, আপনি একটা যখন মাছ ধরবেন, মাছ ধরার জন্য একটা টোপ ফেলবেন, টোপ ফেললে তারপরে মাছটা আপনাকে গিললেই আপনি বড়শিটা ধরে টান দিবেন এবং মাছটা চলে আসবে। এবং একই ধরনের প্রসেস ব্যবহার করা হয় আপনার ইমেলের মাধ্যমে কিংবা মেসেঞ্জারের মাধ্যমে বিভিন্ন ডিভাইসে আপনাকে বিভিন্ন ধরনের ইনফরমেশন দেয়া হয় এবং এমনভাবে ইনফরমেশনগুলো আপনার কাছে আসবে যে আপনি বুঝতেই পারবেন না এটা একটা ফেক জিনিস। যেমন আপনার ফেসবুকের জন্য অনেকে লিঙ্ক পাঠাবে, আপনারা দেখবেন যে ফেসবুকের কাছ থেকে, ফেসবুকের আইডি থেকে আপনার একটা ইমেল আসছে যে আপনার কোনো একটা সমস্যা হয়েছে আপনার ওয়েবসাইটে, আপনি লগ ইন করতে হবে, আপনাকে একটা লিঙ্ক দিবে। আপনি লিঙ্কটা যখন যাবেন তখন দেখা গেল আপনাকে ফেসবুকেরই সেই ইন্টারফেসটা দেখাচ্ছে এবং দেখে বুঝবেন না যে আপনার এটা ফেসবুক পেজ না। ফলে আপনি যখন লগ ইন করবেন ওই ইনফরমেশনটা চুরি করবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাকিং হবে। একই জিনিস ব্যবহার করা হয় ব্যাংকের অ্যাকাউন্টে অ্যাক্সেস নেওয়ার জন্য। ব্যাংক থেকে ইমেল আসবে, আপনার ব্যাংকের ইমেল আইডি সহ আসবে। ব্যাংকের ইমেল আইডি, ইমেল নর্মাল যে ইমেলগুলো আসে সেগুলোর মধ্যে আপনি লোগো টোগো সব দেখতে পাবেন এবং আপনি আপনাকে জানানো হবে যে আপনার একটা সমস্যা আছে আপনার অ্যাকাউন্ট, আপনাকে এক্ষুনি অ্যাকাউন্টে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। এবং আপনি যখন ক্লিক করবেন লিঙ্কটাতে দেওয়া হবে, লিঙ্কটার মধ্যে দেখবেন যে আপনার ব্যাংকের ওয়েবসাইটেরই লুক অ্যান্ড ফিল দেওয়া আছে। তো এগুলো থেকে আপনাকে সাবধান হতে হবে। আপনাকে যদি এই ধরনের কোনো রিকোয়েস্ট আসে হয় আপনি ব্যাংকে ফোন করবেন কিংবা তাদেরকে ইমেল করে কিংবা তাদেরকে অন্য কোনোভাবে যোগাযোগ করে আপনি জানতে চাবেন আসলে কি আপনার কাছ থেকে ইনফরমেশনগুলো চাওয়া হয়েছে কিনা। আরো অনেক ধরনের সাইবার অপরাধ থাকে, যেমন ভাইরাসের আক্রমণ আমরা সবাই জানি, অ্যান্টিভাইরাস থাকা খুবই জরুরি। মালওয়্যার, স্প্যামিং, জাঙ্ক মেল যেটা বলে, মেইলের অ্যাড্রেস ব্যবহার করে নাম ঠিকানা, ক্রেডিট কার্ড নাম্বার ব্যবহার করা, সাইবার হয়রানি যেটা বলে, ইমেল ব্লগ বা ওয়েবসাইট ব্যবহার করে হুমকি দেওয়া, ব্যক্তি কোনো ব্যক্তি বিশেষের নামে মিথ্যা প্রচার করানো, অর্থ আত্মসাৎ করা, ইন্টারনেট থেকে তথ্য চুরি করা, ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক করা, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ফাঁকি দিতে ইদানিং ইন্টারনেট ব্যবহার করে মাদকদ্রব্যের প্রবণতা বেড়েছে, পাইরেসি করা, আপনার গান, সিনেমা যেগুলো পাইরেসি করা হয়, ইন্টেলেকচুয়াল প্রপার্টি, ব্লগ, ওয়েবসাইট থেকে কোনো লেখা বা ফটোগ্রাফি সহজে কপি পেস্ট করে নিজের নামে চালিয়ে দেওয়ার প্রবণতা বেড়েছে, পর্নোগ্রাফি, ব্যক্তিগত তথ্য, পরিচয়, ছবি চুরি ইত্যাদি ব্যবহার করা, হ্যাকিং, ক্র্যাকিং, ক্র্যাকিং হলো গুরুত্বপূর্ণ তথ্য বা ক্রেডিট কার্ড। আমরা ভয়েস চুরি করার কথা ইদানিং শুনছি, অর্থাৎ আপনার টেলিফোনে যে সমস্ত অ্যাডভার্টাইজ গুলো আসে টেলিফোনের মাধ্যমে আপনাকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করার জন্য আপনার কাছে অ্যাপ্রোচ করা হয়, তখন আপনি যখন কথা বলবেন তখন আপনার ভয়েসটা রেকর্ড করা হয় এবং ওই ভয়েসটা রেকর্ড করে ভয়েস ভয়েস রিকগনিশন যে ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে আপনার ভয়েসটা ব্যবহার করে ওই অ্যাপ্লিকেশনগুলোতে অ্যাক্সেস নেওয়া হয়। কাজে ওইদিকে আমাদের সাবধান হতে হবে। এখন যেই ধরনের কথাগুলো আমি বললাম, এটা যদি একটা সামারাইজ করি, যে যে কোনো ডিজিটাল যন্ত্র মাইক্রোপ্রসেসর দিয়ে যেগুলো নিয়ন্ত্রণ করা হয় তা সবই হ্যাক করা সম্ভব। তবে আমরা এখানে হ্যাকিং বলতে গুরুত্বপূর্ণ সিস্টেম হ্যাকিং সাধারণত বোঝাই। সাধারণত যে সমস্ত ওয়েবসাইটে অর্থ লেনদেন করা হয় সেই সমস্ত ওয়েবসাইটগুলো হ্যাকিং বেশি হ্যাকিং হওয়ার সম্ভাবনা থাকে। তবে আমি লিগাল আইন শৃঙ্খলার কথা বলেছি, যারা লিগালে কাজ করেন, সেন্সিটিভ ডেটা নিয়ে কাজ করেন, বিভিন্ন ধরনের কর্পোরেট ইনোভেশন ম্যানেজমেন্ট। আমরা আরো জানি যে ব্রিটিশ এয়ারওয়েজে সাইবার সাইবার অ্যাটাক হয়েছে, ওরা অনেক কাস্টমারদের ইনফরমেশন নিয়েছে। আমরা গুগলের কথা জানি, অনেক কিছু আমরা জানি, ইয়াহুর হ্যাকিং এর কথা জানি, যেখান থেকে অনেক পার্সোনাল ইনফরমেশন কম্প্রোমাইজ করা হয়েছে। যেহেতু এই এই ধরনের সফটওয়্যারের সাথে এই ওয়েবসাইট বা সফটওয়্যারের সাথে জড়িত এই ধরনের ওয়েবসাইটগুলো সিকিউরিটি অন্যান্য ওয়েবসাইট থেকে বেশি থাকা উচিত। তাই প্রোগ্রামিং এ পারদর্শী যারা না, যারা সাইবার সিকিউরিটি সম্বন্ধে খুব বেশি জানে না, তাদের পক্ষে এই ধরনের ওয়েবসাইট হ্যাক করা সম্ভব না। তারপরেও যথেষ্ট সাবধান থাকতে হবে। বিভিন্ন কোম্পানি ছাড়াও সাধারণত ইউজারদের কম্পিউটার হ্যাক হয়। এই ধরনের হ্যাকিং এর প্রধান কারণ হচ্ছে ডেটা সংগ্রহ করা। আমরা বিভিন্ন ওয়েবসাইটে সিকিউরিটি চেক করার জন্য অনেক সময় ওয়েবসাইট ইউজারদের আইডি হ্যাক করা হয়। এছাড়াও সাধারণত ইউজারদের ব্যবহৃত কম্পিউটার বা স্মার্টফোনে হ্যাকিং এর শিকার হতে পারে। দিন দিন যতই প্রযুক্তি আমাদের সাহায্য করছে, ঠিক তেমনি যে সমস্ত যন্ত্রে কম্পিউটার প্রসেস ব্যবহার করা হয় সেই সমস্ত যন্ত্র সবসময় সুরক্ষিত আমাদের রাখতে হবে। সাইবার সিকিউরিটি শুধুমাত্র একটি বিষয় না, এখন একটি এই ধরনের একটি বিশেষজ্ঞ হতে আপনাকে অনেকগুলো বিষয় সম্বন্ধে জানতে হবে। আর কিছু আমি আগেই বলেছি, তবে শুধুমাত্র এটা শিখলেই হবে না, নিয়মিত নিজেকে এই সময়ের সাথে আপডেট রাখতে হবে। অর্থাৎ সাইবার সিকিউরিটির উপরে যে ধরনের নতুন ট্রেন্ডগুলো তৈরি হচ্ছে এগুলো সম্বন্ধে আপনাকে জানতে হবে। সাইবার সিকিউরিটির গুরুত্ব নিয়ে যদি আমরা আলোপ করি, আমরা শুনেছি আমেরিকাতে সাইবার ফোর্স নামে একটি মিলিটারি ব্রাঞ্চ তৈরি হয়েছে। আমরা জানি যে বিমান বাহিনী, নৌবাহিনীর মতো এক ধরনের সাইবার সিকিউরিটি বাহিনী তৈরি হয়েছে এবং তাদের রেসপন্সিবিলিটি হচ্ছে সাইবার সিকিউরিটি ইনশিওর করা। ন্যাশনাল সাইবার সিকিউরিটি নামে ইউকেতে একটি এজেন্সি রয়েছে যারা যাদের কাজই হচ্ছে এই সাইবার সিকিউরিটি নিয়ে গবেষণা করা এবং তাদের ডেটা সিকিউরিটি এবং তাদের ইন্টারনেট সিকিউর করার জন্য যে সমস্ত কোম্পানিগুলোর ডেটা ট্রানজ্যাকশন হয় এগুলাকে তাদেরকে সিকিউরিটি প্রদান করা। ইইউ রয়েছে সাইবার সিকিউরিটি অ্যাক্ট। একদম নিচে যে ছবিটা রয়েছে এখানে আপনি দেখছেন cyber security struggle is world wide. So সারা পৃথিবীতে মানুষ দেখেন কিভাবে সাইবার সিকিউরিটির বিভিন্ন দেশ সাইবার সিকিউরিটি নিয়ে স্ট্রাগল করছে। এখন আমি যদি এগুলো সামারাইজ করে বলতে চাই তাহলে বলতে পারি যে সাইবার সিকিউরিটি সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং ডেভেলপারদের একটি বড়ই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্বন্ধে তাদের জ্ঞান থাকতে হবে। এখন যদি আমরা ওয়ার্ল্ড মোস্ট ডিমান্ড প্রফেশনস, সবচেয়ে জরুরি যে সমস্ত প্রফেশনগুলো এখন চাহিদা পৃথিবীতে, তার মধ্যে এক নম্বর হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার এন্ড ডেভেলপার। এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ডেভেলপারদের মধ্যে যে ধরনের চাহিদা রয়েছে তার মধ্যে কিন্তু নাম্বার ওয়ান রিকগনিশন হচ্ছে সাইবার সিকিউরিটি। আপনাকে সিকিউরিটির উপরে হাইলি স্কিলড হতে হবে। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার যদি সফটওয়্যার তৈরি করে তাকে জানতে হবে কিভাবে সফটওয়্যারটার মধ্যে যে খুঁত তৈরি করে তাকে কেউ অ্যাটাক করে কোড ভেঙে তার ক্ষতি করতে পারে অর্গানাইজেশনে, সেই জিনিসটার ব্যাপারে তাকে সাবধান হতে হবে। একজন ডেভেলপারকেও জানতে হবে যে সে যখন একটা জিনিস ডেভেলপ করছে কি ধরনের সিকিউরিটি ইমপ্লিকেশন থাকতে পারে, অর্থাৎ সিস্টেমটা ব্রেক করে তার ইনফরমেশন চুরি করার জন্য কি ধরনের প্রবাবিলিটি থাকতে পারে, ওইটা নিয়েই কিন্তু তাকে প্রথমে সাবধানতার সাথে কাজ করতে হবে। যেহেতু আমরা ইন্টারনেটের উপরে ডিপেন্ডেন্সি বাড়ছে, আমাদেরকে সাবধানে ইন্টারনেটে ন্যাভিগেট করতে হবে। Thank you and see you soon.